আসসালামু আলাইকুম। Hi dear learners, আজ আমরা শিখতে যাচ্ছি ভালোবাসার কিছু রোমান্টিক বাক্য। So let's start. আমার চোখে তুমি অনেক সুন্দর। In my eyes you are so nice. আমি তোমার প্রেমে পড়েছি অথবা আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I am in love with you অথবা I fall in love with you. আমি শুধু তোমার কথাই ভাবি। I only think of you. আমি তোমার হৃদয়ে বাস করতে চাই অথবা আমি তোমার হৃদয়ে বাঁচতে চাই। I want to live in your heart. তুমি কি আমাকে বিয়ে করবে? Will you marry me? তুমি আমার জীবন। You are my life. আমার চোখে তুমি অনেক সুন্দর। In my eyes you are so nice. আমি তোমার প্রেমে পড়েছি অথবা আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I am in love with you অথবা I fall in love with you. আমি শুধু তোমার কথাই ভাবি। I only think of you. আমি তোমার হৃদয়ে বাস করতে চাই অথবা আমি তোমার হৃদয়ে বাঁচতে চাই। I want to live in your heart. তুমি কি আমাকে বিয়ে করবে? Will you marry me? তুমি আমার জীবন। You are my life. Repeat again. আমার চোখে তুমি অনেক সুন্দর। In my eyes you are so nice. আমি তোমার প্রেমে পড়েছি অথবা আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I am in love with you অথবা I fall in love with you.
আমি শুধু তোমার কথাই ভাবি। I only think of you. আমি তোমার হৃদয়ে বাস করতে চাই বা আমি তোমার হৃদয়ে বাঁচতে চাই। I want to live in your heart. তুমি কি আমাকে বিয়ে করবে? Will you marry me? তুমি আমার জীবন। You are my life. আজ এখানেই শেষ করছি। আগামী ক্লাসে দেখা হবে। টিল that moment সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।